ডিয়ার স্টুডেন্টস, আজকে এই যে আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি, কি প্রশ্ন দিয়েছি? তথ্য উপাত্ত অধ্যায় থেকে একটি কাঠামোবদ্ধ প্রশ্ন আমি তোমাদের তুলে দিয়েছি। এটা আমরা গতকালকে এই অধ্যায় নিয়ে মোটামুটি একটা আলোচনা কিন্তু আমরা করে ফেলেছি, রাইট?
জি স্যার।
এটা আমরা কিন্তু মোটামুটি সবাই পারবো, পারবো না?
জি স্যার।
তবে এখানে আজকে আমি এটা ফুল তোমাদের সমাধান করার চেষ্টা করব। এটা কিভাবে তোমরা পরীক্ষায় প্রেজেন্ট করবা এবং এটা কিভাবে পরীক্ষায় তোমরা খাতায় লিখতে পারবা, ঠিক আছে?
জি স্যার।
করো, একটু সবাই খেয়াল করো, এখানে অনেকগুলো কি দেয়া আছে, সংখ্যা দেয়া আছে না?
সংখ্যা। জি স্যার।
আচ্ছা, এই সংখ্যাগুলো দেখো তো কিভাবে সাজানো আছে, সাজানো আছে নাকি এলোমেলো ভাবে আছে?
এলোমেলো। এলোমেলো।
তাহলে আমরা জানি উপাত্তগুলোকে বিন্যস্ত করতে বলেছি। উপাত্ত যেন কত প্রকার?
দুই প্রকার।
কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একজন দাঁড়িয়ে বলো তো কি কি?
বিন্যস্ত এক নম্বর বিন্যস্ত, দুই নম্বর অবিন্যস্ত।
Very good. একটি হচ্ছে বিন্যস্ত উপাত্ত, আরেকটি হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্তটা কি জানো? আমরা জানি বিন্যস্ত উপাত্ত হলো যে উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রমে সাজানো থাকবে। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে কি ছোট থেকে বড় ক্রমে সাজাবো, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট ক্রমে সাজাবো।
বড় বড় থেকে ছোট।
Very good. আচ্ছা, এবারে আমরা খেয়াল করো কিভাবে বিন্যস্ত করব। চাইলে তোমরা কি করবা, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে ছোট থেকে বড় ক্রমে সাজাবা অথবা বড় থেকে ছোট ক্রমে সাজাবো, রাইট?
জি স্যার।
এটা এখন আমরা এটা সাজাই দেখব, ঠিক আছে? আমি এখন এই যে উপাত্তগুলো রয়েছে এগুলো উপরেই থাকবে, আমি এখানকার প্রশ্নগুলো একটু মুছাই দেব, দিয়ে আমরা ক খ গ এটা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে?
জি স্যার।
ওকে, এটাকে আমরা সাজাবো। কিভাবে সাজাবো? চাইলে তোমরা ঊর্ধ্বক্রমেও করতে পারবা, অধঃক্রমেও করতে পারবা। এখন আমরা ঊর্ধ্বক্রমে আমরা এটাকে সবসময় সাজানোর চেষ্টা করব। ওকে ওকে, ছোট থেকে বড় ক্রমে আমরা সাজাবো। আমরা সবাই খেয়াল করো, আমরা কিন্তু এখানকার ক নম্বরে যে প্রশ্নটা ছিল উপাত্তগুলোকে বিন্যস্ত করো, আমরা কিন্তু এখানে বিন্যস্ত অলরেডি করে ফেলেছি। তাহলে আমরা কিন্তু ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, ঠিক আছে? কি ক্রমে সাজিয়েছি?
ঊর্ধ্বক্রমে।
ঊর্ধ্বক্রমে সাজিয়ে আছে বিশটা আছে।
বিশটা।
তাহলে আমাদের ওকে, আমরা বিশটা সংখ্যা অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? এবার আমরা তাহলে এবার ক নম্বরটা আমরা এটা মুছে ফেলি, যেহেতু আমাদের জায়গা সংকট। এবার আমরা খ নম্বরটা সমাধান করব। এবার খ নম্বরের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই তথ্য উপাত্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হলো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। আজকে আমরা সেই সারণীটা এখন তৈরি করব খুব সহজভাবে। আমরা আজকে এটা শিখে ফেলবো, কেমন?
আচ্ছা, তাহলে চলো আমরা এখন গণসংখ্যা নিবেশন সারণীর প্রক্রিয়াটা আমরা সব ভালোভাবে শেষ করি এবং ভালোভাবে আমরা শিখে ফেলি, কেমন? ওকে, তো গণসংখ্যা নিবেশন সারণী বের করার আগে আমরা সহজভাবে যদি চাই একবারে সারণী সহ তৈরি করে দিতে পারি, একবারে সারণী তৈরি করতে পারি, কিন্তু আমরা ওই সহজভাবে সারণীটা তৈরি করব না। তার আগে আমাদের কিছু প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আমরা সহজভাবে করার চেষ্টা করব। ওকে, সবাই খুঁজে বের করব। তাহলে আমরা বের করি সর্বোচ্চ সংখ্যা। সর্বোচ্চ সংখ্যা কত আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, সর্বনিম্ন সংখ্যা কত আছে?
বিশ।
সর্বনিম্ন সংখ্যা বিশ।
বিশ।
আচ্ছা, আমি কিন্তু গত কালকের ক্লাসে আলোচনা করেছিলাম পরিসর, শ্রেণী সংখ্যা, তারপরে হচ্ছে শ্রেণী ব্যবধান, এই জিনিসগুলো নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করেছি। আজকে কি সেই আলোচনা দরকার আছে?
না স্যার।
আছে?
না স্যার।
ওকে ফাইন। তাহলে আমরা এখন কি বের করেছি? সর্বোচ্চ সংখ্যা পাইছি, সর্বনিম্ন সংখ্যাও পেয়ে গেছি।
পঁয়ত্রিশ।
এখন আমরা কি বের করব?
পরিসর।
পরিসর বের করব। তাহলে আমরা পরিসর বের করি। পরিসর নির্ণয়ের সূত্রটা আমরা নিশ্চয়ই জানি,
সর্বোচ্চ সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন
সর্বোচ্চ সংখ্যা বিয়োগ
সর্বনিম্ন সংখ্যা
সর্বনিম্ন সংখ্যা, এটাকে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, যোগ এক। আমরা পরিসরের সূত্র অলরেডি লিখে ফেললাম। এখন আমরা সর্বোচ্চ সংখ্যা কত পেয়েছি?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর সর্বনিম্ন সংখ্যা বিশ।
বিশ।
তারপরে সূত্রের যোগ এক দিয়ে দিলাম। পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করব, কত পাইলাম?
তিরিশ।
যোগ এক।
এক।
এবার যোগ করে কত হবে?
একত্রিশ।
একত্রিশ। ভেরি গুড সবাইকে। তাহলে আমরা একত্রিশ অলরেডি পেয়ে গেলাম। এখন আমরা কি লিখবো? শ্রেণী সংখ্যা।
শ্রেণী সংখ্যা।
আচ্ছা, শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্রটা নিশ্চয়ই আমরা জানি,
পরিসর। পরিসর।
পরিসর ভাগ
শ্রেণী
শ্রেণী
ব্যবধান।
ব্যবধান। আচ্ছা, পরিসর আর শ্রেণী ব্যবধান আমরা জানি। তাহলে পরিসর আমরা তো এখানে অলরেডি পেয়ে গেলাম। কত পেয়েছি?
একত্রিশ।
কত পেয়েছি?
একত্রিশ।
একত্রিশ পেয়েছি। আবার শ্রেণী ব্যবধান, আচ্ছা, তাহলে শ্রেণী সংখ্যা কিভাবে বের করতে হয়? আমি কিন্তু এই সূত্রটা অলরেডি লিখে ফেলেছি, এটা তোমাদের সকলের মুখস্থ আছে, আছে কি না?
জি স্যার।
আছে তো সবার?
জি স্যার।
আচ্ছা, তাহলে পরিসর আর শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর আমরা কত পাইলাম?
একত্রিশ।
একত্রিশ। আচ্ছা, এখন শ্রেণী ব্যবধানটি নিয়ে আমি একটু আলোচনা করি। এই যখন সংখ্যাগুলো থাকবে, এই সংখ্যাগুলো এই সংখ্যাগুলোর মধ্যে ভালো করে খেয়াল করবা, শ্রেণী ব্যবধানটা কিন্তু তোমাদের প্রশ্নে বলা থাকতেও পারে আবার নাও পারে। যদি পরিসর বলা থাকে, সরি শ্রেণী ব্যবধান যদি বলা থাকে পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো, তাহলে কি করবা? পাঁচ দিয়ে করবা।
আচ্ছা আচ্ছা, শ্রেণী ব্যবধানটা করবাটা কি? তোমরা সবচেয়ে খেয়াল করবা, সর্বপ্রথম সর্বপ্রথম খেয়াল করবা এই যে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যার ব্যবধানটা কত। যদি খুব বেশি ব্যবধান হয় তাহলে শ্রেণী ব্যবধান দশ নিয়ে করার চেষ্টা করবা। কত নিয়ে?
দশ।
তোমরা চাইলে পাঁচও নিয়ে করতে পারো, ছয়ও, সাতও, দশ, বিশ, যা খুশি করতে পারবা, কোনো সমস্যা হবে না। কিন্তু তোমরা সচরাচর চেষ্টা করবা শ্রেণী ব্যবধানটা সবসময় পাঁচ ধরে করার, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্বাভাবিক মানে মাত্রা বলা যেতে পারে। কি বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এই বিশ থেকে তিরিশের ব্যবধানটা কি খুব বেশি না ঠিক আছে না কি একদম কম? কোনটা কোনটা বলো দেখি?
ঠিক আছে, ঠিক আছে।
বেশি তো না, খুব বেশি না, আবার খুব কমও না। আমরা শ্রেণী ব্যবধানটা পাঁচ ধরেই করবো। আবার তোমরা চাইলে দুইও ধরতে পারো, পাঁচও ধরতে পারবা। তা আমরা এই ব্যবধানটাকে আমরা পাঁচ ধরেই করবো। কত ধরে করবো?
পাঁচ ধরে।
ঠিক আছে?
জি স্যার।
শ্রেণী ব্যবধান নিয়ে আর কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
থাকলে তোমরা আমাকে বলতে পারবা, ঠিক আছে? ওকে, এবার দেখো আমি কিন্তু শ্রেণী ব্যবধানটা কত ধরতেছি?
পাঁচ।
পাঁচ ধরতেছি। এবার একত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে দেখো কত আসে। আচ্ছা, এই যে আমরা একত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে আমরা শ্রেণী সংখ্যা পেয়ে যাবো। তো এটাকে ভাগ করলে আমাদের কত আসে? ছয় দশমিক দুই। এটা তোমরা ভাগ করে দেখবা কত আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস, এই যে খেয়াল করো কত আসছে, ছয় দশমিক দুই আসছে। তাহলে যখন এই যে ছয় দশমিক দুই দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ এরকম যত সংখ্যাই আসুক না কেন, যদি দশমিকের পরে কোনো সংখ্যা থাকে তাহলে এই ছয়ের সাথে এক যোগ বাড়িয়ে দিবা, তাহলে কত হবে? সাত। তাহলে আমরা এখানে সবাই সাত দিয়ে এটাকে একটু এভাবে দিয়েছি চিহ্ন দিব, এটাকে প্রায় চিহ্ন বলা হয়, এটাকে আমরা প্রায় দিয়ে বোঝাবো। তাহলে কত পাইলাম? সাত। শ্রেণী সংখ্যা কত পেয়েছি?
সাত। সাত।
সাত পেয়েছি। এই শ্রেণী সংখ্যা সাত পাওয়ার অর্থ কি জানো? এটা হচ্ছে আমরা এই যে কয়টা দাগ দিব সেই সংখ্যাটা আমরা পেয়ে যাবো। আচ্ছা, খেয়াল করো তোমরা, অনেক সময় কি হয়, এই যে সংখ্যা টানছো এরকম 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 টানছো, মনে করো এরকম অনেকগুলো সংখ্যা, সরি অনেকগুলা কি করলা, কলাম করলা, অনেকগুলা ঘর এঁকেছো। ঘর আঁকার পরে তোমাদের মনে করো এই তিনটা ঘর পর্যন্ত হয়ে যাচ্ছে, কাজ শেষ। কিন্তু এরকম এই দুটো ঘর তোমাদের আর দরকার নাই। তখন কি করো তোমরা সবাই ঘেঁষাই ঘ্যাস করে এগুলা কেটে দাও, দাও না? আবার অনেক সময় কি করলা, এরকম ঘর আঁকলা, অনেকগুলা মনে করো কলাম যখন টানলা, তখন তোমাদের আরো মনে করো এরকম করার পর আরো দুইটা ঘর দরকার হচ্ছে, তখন কি করলা, পিছন থেকে আবার টান দিলা। এই যে অনেক সময় কম হচ্ছে, অনেক সময় বেশি হচ্ছে, যাতে এই সমস্যাটা তৈরি না হয় সেই জন্য আমরা এই শ্রেণী সংখ্যাটা সবাই বের করব। তাহলে এই যে কয়টা ঘর আঁকবো, কয়টা আঁকতে হবে?
সাত।
ষাটটা। ষাটটা কলাম আমাদের বানাইতে হবে। তাহলে কম আর বেশি হওয়ার কোনো ঝুঁকি আছে?
না স্যার।
আছে নাকি বলো?
না স্যার।
কারো কোনো সমস্যা হচ্ছে বুঝতে?
না স্যার।
থাকলে বলতে পারো। কারো ধর মানে কোনো ধরনের বিন্দু মাত্র সমস্যা হচ্ছে কি বুঝতে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা এইবার যেহেতু আমাদের বোর্ডে একটু জায়গা সংকুলন হচ্ছে না, এই জন্য আমি এটা মুছিয়ে এরপরে আমরা এখন গণসংখ্যা নিবেশন সারণীটা আবার তৈরি করব।
ওকে, সবাই এবার একটু খেয়াল করো, আমরা শ্রেণী সংখ্যা পর্যন্ত এর আগে আমরা সবগুলো বের করে ফেলেছি। এখন আমি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। অলরেডি আমি কিন্তু সারণীটা বানিয়ে ফেলেছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তাহলে এই যে সারণীটা, গণসংখ্যা সারণী এভাবে লিখবা। লেখার পরে এখানে কয়টা যেন শ্রেণী সংখ্যা কত যেন আসছিল, ষাটটা আসছিল।
সাত।
এবার খেয়াল করো আমি কয়টা এখানে কলাম আঁকছি দেখো তো,
নয়।
ষাটটা। আমি কিন্তু কলাম এঁকেছি নয়টা, যেটা আসবে তার চেয়ে দুই ঘর একটু বেশি টানে নিবা, তাতে তোমাদের এই যে শ্রেণী ব্যবধান লেখার যে কলামটা এটা লাগবে, এবং এখানে মোট লিখতে একটা মানে কলামের দরকার হয়, এই কারণে দুইটা ঘর বেশি টেনে নিবা, কেমন?
নিতে হবে। নিতে হয়।
এবার ওই যে ওইখানে যখন আমরা করলাম সর্বনিম্ন সংখ্যা কত আসছিল আর সর্বোচ্চ সংখ্যা কত আসছিল? সর্বনিম্ন কত আসছিল বলো?
বিশ।
কত আসছিল?
বিশ।
বিশ। তাহলে সর্বনিম্ন আমরা যে সংখ্যাটা আসছিল এটা নিব বিশ। বিশ লিখে এখানে একটা টান দিব, তাহলে বিশ। হাতে খেয়াল করবা ব্যবধান কত ছিল, শ্রেণী ব্যবধান পাঁচ ছিল, রাইট?
সাত। জি স্যার।
তাহলে এখানে বিশ ধরবা, বিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, কত আসলো? পাঁচ।
চব্বিশ।
তাহলে আমরা কিন্তু এখানে কত লিখবো?
চব্বিশ।
চব্বিশ লিখবো। আবার এই চব্বিশের পরে এখানে লিখবো পঁচিশ, পঁচিশ থেকে আবার পাঁচ গুনতে হবে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, কত আসছে?
পঁচিশ। উনত্রিশ।
উনত্রিশ। আবার লিখবো তিরিশ, তিরিশ থেকে আবার পাঁচ ঘর বাড়াবো, তিরিশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তাহলে চৌত্রিশ। এরকম করে বাড়াবা, হ্যাঁ। তাহলে কত আসবে? পঁয়ত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ আর চুয়ান্ন। কি বোঝা গেছে? দেখো আমরা অলরেডি শ্রেণী ব্যবধান কিন্তু পাঁচ পাঁচ ধরে বসিয়েছি। একটা জিনিস খেয়াল করবা, যদি বলা হয় যেহেতু এটা শ্রেণী ব্যবধান কত পাঁচ, তার মানে বিশ থেকে পাঁচ তোমাদের বাড়াইতে হবে। এখন যদি তোমরা কেউ মনে করো বিশ আর পাঁচ যোগ করো, তাহলে বিশ আর পাঁচ যোগ করলে কত হবে? পঁচিশ।
পঁচিশ।
কিন্তু শ্রেণী ব্যবধান কি বিশ থেকে পঁচিশ আমি লিখবো?
না স্যার।
ওইটা বিশ থেকে ধরতে হবে, এটা ভালো করে মাথায় রাখবা। যে সর্বনিম্ন সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা কিন্তু তোমাদের ভালোভাবে ধরে দিতে হবে। ওটা বিশ থেকে হিসাব করবা, এটা ভালো করে মাথায় রাখবে। এটা অনেক স্টুডেন্ট এই কাজটা করে রাখে, এটা কাজ করা যাবে না, কেমন? ওকে, তাহলে আমি শ্রেণী ব্যবধান লিখেছি। এবার আমরা সবচেয়ে একটা এবার গুরুত্বপূর্ণ জিনিস করব। এই যে সংখ্যাটা আছে না, সবাই খেয়াল করো, এখানে যে সংখ্যাটা আছে না, কত আছে? পঁচিশ।
পঁচিশ।
এই যে পঁচিশ সংখ্যাটা আছে, এই পঁচিশ সংখ্যাটা এই শ্রেণী ব্যবধানের কোন শ্রেণী ব্যবধানে আছে, কোন শ্রেণীতে আছে দেখো।
প্রথম। দ্বিতীয়
তাহলে এই যে এই পঁচিশটা এই ঘরে আছে, তাহলে আমি এই ঘরে একটা টেলি চিহ্ন দাগ দিব।
এরপরে এই যে দাগাইলাম এটা আমরা কেটে দিব। তারপরে কত আছে? তেইশ।
তেইশ।
এই তেইশ কোনটাতে আছে? কোন শ্রেণীতে? নিশ্চয়ই নিশ্চয়ই এটাতে আছে, তাহলে এখানে একটা দাগ দিব, এটা কাটবো।
প্রথম।
আবার পঁচিশ এখানে আছে, তাহলে এখানে কাটবো, এটাও কাটে দিলাম।
পঁচিশ দ্বিতীয়।
এবার উনত্রিশ কোথায় আছে? উনত্রিশ আছে এইখানে, তাহলে এখানে কাটে দিব। আবার বিশ আছে, বিশ এখানে আছে, এখানে দিব, বিশ দিলাম। এবার বাইশ, বাইশ এটাতে আছে, তাহলে এখানে দিয়ে দিব।
বাইশে প্রথমে।
এবার চল্লিশ, চল্লিশ কোথায় আছে? এখানে আছে, তাহলে এখানে দিয়ে দিলাম।
চল্লিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ এখানে আছে না, তাহলে এখানে আমরা দাগ দিয়ে দিব।
জি স্যার।
Okay fine. Asif বলো, এই যে সাঁইত্রিশ কোন ঘরে আছে? যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণীতে সাঁইত্রিশ অবস্থান করছে। ক্লিয়ার? ওকে, যদি আসো একটু সামনে আসো তুমি, এই যে সাঁইত্রিশ কিন্তু আমি বসাইছি, এবার একচল্লিশ কোন শ্রেণীতে আছে তুমি একটু বসিয়ে দেখাও সবাইকে। একচল্লিশ কোন শ্রেণীতে আছে? হ্যাঁ, তারপরে কত আছে? উনপঞ্চাশ। হ্যাঁ, উনপঞ্চাশ কোথায় আছে? ওকে, সাঁইত্রিশ, ওকে, তিরিশ, ওকে, বাইশ, ওকে, আটচল্লিশ। Very good. আচ্ছা, জ্যোতির জন্য একটা হাততালি হবে না? ও পেরেছে। ওকে ফাইন, ঠিক আছে। যারা তোমরা সবাই আছো তোমরা সবাই বুঝতে পেরেছো, রাইট?
জি স্যার।
এটা হাততালি হবে আসিফের জন্য। Very good. এবার আসো জনি, আসো জনি। হুম, ধরো এবার কত আছে? উনত্রিশ। উনত্রিশ বসিয়ে দেখাও কোথায় আছে। Very good. তেতাল্লিশ, গুড। আটচল্লিশ, গুড। তাহলে আমরা সবগুলো সংখ্যা বসিয়ে দেখিয়েছি, তাই না? আচ্ছা, এবার আমরা এখানে এবার এখানে কি, এটা কিসের ঘর?
টেলি।
টেলির ঘর। এবার আমরা বসাবো কিসের?
গণসংখ্যা।
এবার এই যে এখানে দেখো, এই টেলি সংখ্যাটা এবার আমরা গণসংখ্যার ঘরে বসিয়ে দেখাবো।
বসাবো।
এখানে কিন্তু গণসংখ্যার পরিবর্তে তোমরা সংখ্যাও দিতে পারবে, কেমন?
জি স্যার।
আচ্ছা, কত হবে এটা? কত সংখ্যা?
পাঁচ
তাহলে আমরা এখানে পাঁচ লিখবো।
লিখবো।
এখানে কত?
চার,
তাহলে এটা চার লিখবো, এটা এটা এক লিখবো, তারপর এটা এটা তিন লিখবো, এটা এখানে চার লিখবো, এটা এখানে তিন লিখবো, আর এটা এখানে এক লিখবো, কেমন?
এক, তিন, চার, তিন, এক, এক লিখব।
জি স্যার।
আচ্ছা, সবাই কি বুঝতে পেরেছি?
জি স্যার।
কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলো, আমি আবারও বুঝিয়ে দিব। আছে কোনো কারো কোনো প্রবলেম?
না স্যার। না স্যার।
আচ্ছা, এখানে এই গণসংখ্যাটা এবার যোগ করে আমরা এখানে বসাবো। দেখো তো কত হয়েছে যোগ করে, সবাই একটু দেখো কত। আমরা তো এটা সারণীটা কমপ্লিট করলাম, এবার আমরা যোগ করে দেখি এখানে সংখ্যা যোগ করে কত আসতেছে। যোগ করে কত আসতেছে?
বিশ।
তাহলে সংখ্যা সবগুলো যোগ করে আসতেছে বিশ। আমরা এখানে এবার বিশটা বসিয়ে দিব, কেমন?
জি স্যার।
আচ্ছা, এখানে যে বিশ আসছে, আর এইখানে কয়টা সংখ্যা আছে?
বিশ।
তার মানে এখানে যয়টা সংখ্যাই থাকবে আমার যোগফল, এই সংখ্যাগুলোর যোগফল যত থাকবে, সংখ্যা যতটা থাকবে এখানে যোগফলটাও ঠিক ততটাই থাকবে। তার মানে আমার এই সারণী একবারে সঠিক হয়েছে। ঠিক আছে, আমরা সবাই কি বুঝতে পেরেছি?
জি স্যার।
পারবো সবাই?
জি স্যার।
আচ্ছা, আমরা খুব ভালোভাবেই ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্নটা ভালোভাবে শিখে ফেলেছি আশা করি। কি শিখছি সবাই?
জি স্যার।
ওকে, এবার আমাদের একটা প্রশ্ন বাকি আছে এখন, সেটা হচ্ছে গ নম্বরে। গ নম্বরে আমাদের কি দেওয়া আছে? স্তম্ভ লেখ দেওয়া আছে।
সারণী থেকে স্তম্ভলেখ তৈরি।
সারণী থেকে স্তম্ভ লেখ করে দেখাতে হবে, তাই না?
স্তম্ভলেখ তৈরি করো।
তাহলে আমরা স্তম্ভ লেখ আঁকি।
জি স্যার।
এবার আবার কি দেখি, স্তম্ভটা আবার কি জিনিস, পাহাড়ের মতো কি তা?
না স্যার।
আমরা সেটাই এখন করব, আমরা সেটাই শিখবো। ওকে, সবাই একটু অ্যাটেনশন দাও। এবার আমরা কি করলাম, আমরা এবার স্তম্ভ লেখ আঁকবো। আমি আমরা গতকালকে আয়তলেখ অঙ্কন করা শিখেছি, আজকে আমরা কি করব? স্তম্ভ লেখ অঙ্কন করব। এই যে আমি সোজা বরাবর দুইটা রেখা করেছি, রাইট?
জি স্যার।
তোমরা ঠিক এটা পেন্সিল দিয়ে কিন্তু খাতার মধ্যে দুইটা এভাবে রেখা, সরল রেখা অঙ্কন করবা, ঠিক আছে? এখানে এই যে আনুভূমিক বরাবর যে রেখাটা রয়েছে, এই রেখাটাকে তোমরা এক্স অক্ষ হিসেবে বিবেচনা করবা। কি হিসেবে?
এই অক্ষরে।
এ জি স্যার।
এক্স অক্ষ বুঝো তো? এটা এক্স অক্ষ বরাবর থাকবে, আর এটা সরল রেখা বরাবর একবারে উলম্ব বরাবর যেটা রয়েছে, একবারে খাড়া বরাবর, ওইটাকে ওয়াই অক্ষ হিসেবে বিবেচনা করবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, আর এই যে যেখানে ক্রস চিহ্ন হয়েছে, এই জায়গাটাকে আমরা মূল বিন্দু হিসেবে ধরবো, তাই ওইটাকে আমরা ও বিন্দু নাম দিয়ে দিব।
ধরব।
কি বুঝাতে পারছি?
জি স্যার।
কারো কাছে কঠিন মনে হচ্ছে?
না স্যার।
না স্যার।
ওকে, এবার তোমাদের যেটা ঝামেলা হয়, এই যে তোমরা স্কেল বরাবর, আমি তো কালকে কিন্তু তোমাদের শিখিয়ে দিয়েছি যে দেখি একটা স্কেল।
জি স্যার।
আচ্ছা, এই যে স্কেলের যে দেখো এইখানে এই যে কাটা কাটা বিন্দুগুলো রয়েছে, সেন্টিমিটার আছে না?
জি স্যার।
ঠিক এই যে সেন্টিমিটার যেটা আছে, এক থেকে দুই, দুই থেকে তিন যে ঘরগুলো রয়েছে, এইভাবে স্কেল বসায় আগে ফোঁটা ফোঁটা দিয়ে দিবা, ফোঁটা ফোঁটা দিবা, তাহলে কি হবে, প্রতিটা ঘর সমান হবে। আমি আনুমানিকভাবে এই সংখ্যাগুলোকে, মানে এই সরলরেখাটাকে আমি একটু ভাগ করে নিব। যেমন আমি এখানে একটা বিন্দু দিব, এখানে একটা বিন্দু দিব, এখানে একটা বিন্দু দিব, এইভাবে করে আমি সমান, যাতে প্রতিটা ঘর বর্গাকৃতি হয়ে যায়। কি হয়ে যায়? বর্গাকৃতি হয়ে যায়। আমরা এটা চেষ্টা করব। আবার এই উলম্ব রেখাটাকেও সমানভাবে ভাগ করার চেষ্টা করব।
করব।
আচ্ছা, এবার এই রেখা বরাবর স্কেল দিয়ে আমরা এই ঘরগুলো টান দিব, দিলাম। ঠিক আছে, লেখচিত্র অলরেডি আমরা দাগিয়ে ফেলেছি। এখন যে কাজটা আমরা করব, ওই যে সারণী একটু আগে তোমরা আঁকলে না, সারণী তৈরি করেছিলে না, ওই সারণী থেকে যে কাজটা করতে হবে এবার, ওই যে তোমাদের শ্রেণী ব্যবধানটা আছে না, ওই শ্রেণী ব্যবধান, শুরুতে ব্যবধান কত ছিল?
জি স্যার।
বিশ থেকে চব্বিশ, ঠিক বলছি?
জি স্যার।
তাহলে বিশ থেকে চব্বিশ পর্যন্ত যে শ্রেণী ব্যবধানটা আছে, সেই শ্রেণী ব্যবধানটা আমরা এখানে বসাই দিব।
লিখবো।
যেহেতু আমার জায়গা যদি বিশ থেকে চব্বিশ এর পাশে লিখি তাহলে আমার জায়গা হবে না, আমি একটু খাড়া বরাবর লিখবো। চব্বিশ আয়তলেখে কি ছিল? পরপর দিতে হবে, আর স্তম্ভ লেখে আমরা একই জিনিস করব, আয়তলেখের মতোই করব, কিন্তু এখানে শুধু গ্যাপটা দিব। এই বিশের পরে কত আসবে? পঁচিশ থেকে উনত্রিশ না?
জি স্যার।
তাহলে পঁচিশ থেকে উনত্রিশ আমরা এই ঘরে লিখবো না, এই ঘরে লিখবো। পঁচিশ থেকে উনত্রিশ, তারপরে আবার ফাঁকা, তারপরে তিরিশ থেকে চৌত্রিশ, তারপরে আবার ফাঁকা, পঁয়ত্রিশ থেকে
উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ। জি স্যার। উনচল্লিশ, উনচল্লিশ,
উনচল্লিশ, উনচল্লিশ, তারপরে হচ্ছে কমা। আমার তো আরো তাহলে ঘর রাখতে হবে, ঠিক বলছি? ওকে, তাহলে এখানে হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, আবার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ।
চুয়াল্লিশ
আমি আরেকটা ঘর দেখাচ্ছি না, আমি আরেকটা ঘর দেখাচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝে যাওয়া যে পরের ঘরে একটা ফাঁকা রেখে আরেকটা বসাই দিতে হবে। আচ্ছা, তাহলে বিশ থেকে চব্বিশের শ্রেণী ব্যবধানে গণসংখ্যা কত ছিল?
পাঁচ।
পাঁচ ছিল। এবার ও তার আগে আমরা আরেকটা, তাহলে আমরা দেখবো এখানে পাঁচ, পাঁচটা আমার কলাম আছে কিনা।
আছে।
এক, দুই, তিন, চার, পাঁচটা, তার মানে পাঁচের চেয়ে আমার বেশি আছে, তার মানে সঠিক আছে। তাহলে আমি এবার কি নিব? এক এক করে নিব।
এক।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, একটু বেশি করে নিলাম। আচ্ছা, তোমাদের যে এক দুই করে নিতে হবে বিষয়টা এমন নয়, তোমরা চাইলে এখানে দুই, চার, ছয়, আট করেও নিতে পারবা, কোনো সমস্যা নেই। যেহেতু আমার গণসংখ্যা আমার এই যে কলামগুলো পর্যাপ্ত রয়েছে, আমি এক এক করেই নিব। কি বোঝাতে পারছি?
জি স্যার।
আচ্ছা, এবার বিশ থেকে চব্বিশে পাঁচ আছে, তাহলে আমরা পাঁচ পর্যন্ত নিব।
পাঁচ। জি স্যার।
এবার পেন্সিল দিয়ে তোমরা কি করবা, এটা এগুলা কালার করে দিবা। কি বোঝা গেল? আমরা এটা কি করব, এটা পেন্সিল দিয়ে তোমরা কালার করে দিবা। আচ্ছা, তারপরে এটা এখন ফাঁকা থাকবে। পঁচিশ থেকে উনত্রিশ শ্রেণীর ব্যবধানে কত আছে?
চার।
কত আছে?
চার।
চার আছে। তাহলে চার আমরা কোথায় আছে? ওকে, চার কোথায় আছে? তুমি আসো। এখানে চার শ্রেণী ব্যবধানটা কোথায় আছে? এই যে এই শ্রেণী ব্যবধানে চার, এই শ্রেণী ব্যবধানে গণসংখ্যা তুমি খাতায় কত করেছো?
চার।
সামনে দাঁড়াও, এখানে কত করেছো? চার করেছো। তাহলে চার কোথায় আছে? ওকে, তাহলে তুমি কালার করে দাও। ওকে, তাহলে আরিফা পেরেছে, ওর জন্য একটা জোরে হাততালি। Okay, very good. এরপরে তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে গণসংখ্যা কত আছে?
এক।
এক আছে। একটা কে পূরণ করবা? আসো শারমিন, আসো, দাও পূরণ করে দাও।
তুমি পেরেছো? আচ্ছা, ভেরি গুড। শারমিনের জন্য হাততালি। ওকে, শারমিনকে অসংখ্য ধন্যবাদ। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণীতে গণসংখ্যা কত রয়েছে?
দুই।
দুই। এটা কে করবে? কে করবে? তুমি করবা? আসো, দৌড় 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 আসো। ওকে, পূরণ করে দাও। এই চকটা ইয়ে করে দাও। হ্যাঁ, এইভাবে। আচ্ছা ঠিক আছে, ওকে, ওর জন্য একটা হাততালি। ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই চল্লিশ থেকে চুয়াল্লিশে কত আছে?
চার।
আচ্ছা, চার আছে। তোমরা এই চারটা কি করবা? এইভাবে করে পূরণ করে নিয়ে নিবা। তাহলে এইভাবে দেখো, আয়তলেখ কি ছিল? আয়তলেখ ছিল যে এর সাথে লাগালাগি প্রতিটাই থাকবে, কেমন? এই প্রতিটা এর সাথে থাকবে, ফাঁকা কোনো ফাঁকা থাকবে না। কিন্তু যখন আমরা স্তম্ভলেখ করতে যাব, ঠিক তখন আমরা কি করব? একটা ঘর ফাঁকা ফাঁকা দিয়ে করব। আচ্ছা, আজকে তাহলে আমরা সুন্দর করে এই জিনিসটা, যে প্রশ্নটা ছিল, আমরা খুব ভালোভাবে পেরেছি না?
জি স্যার।
এটা তোমাদের যে কোনো বার্ষিক পরীক্ষা হোক আর তোমরা যারা বৃত্তি পরীক্ষার্থী সিলেকশন আসো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা তোমরা মাস্ট বি কমন পাবা, ঠিক আছে?
জি স্যার।
তো যে জিনিসটা তোমাদের এখন পর্যন্ত করা হয়েছে, গতকালকে করা হয়েছে, এই অধ্যায় নিয়ে আমার মনে হয় কারো কোনো সমস্যা থাকার কথা না। যদি থাকে পরবর্তী ক্লাসে আমার সাথে শেয়ার করে আমার কাছ থেকে তোমরা বুঝিয়ে নিও, কেমন? ঠিক আছে, আজকের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।